তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা নিয়ে আলোচনা করব। তো অনেক ক্ষেত্রে এই প্রশ্নটা তোমাদের স্কুলের সাথে হুবহু মিলতে পারে, নাও মিলতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। জাস্ট এইটা আমরা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাব। যদি মিলে তাহলে তো মোস্ট welcome, আর না মিললে কিছুই করার নাই। তবে অনেক ক্ষেত্রে বেশিরভাগ প্রশ্নই দেখবে মিলে যাবে, হ্যাঁ, মোস্ট অফ the question মিলে যাবে, কারণ এটা তো বিজ্ঞান, বিজ্ঞানের অনেক কোশ্চেন মিল পাবা। তো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। তো এখানে দেখো বিজ্ঞানের ক্ষেত্রে 30টা এমসিকিউ দেওয়া আছে, অবশ্যই প্রত্যেকটার নম্বর এক করে 30 নম্বর। এখানে দেখো জাস্ট পারতেছো কিনা, আর যেগুলা পারবা না সেগুলার অ্যান্সার এখানে দেওয়া আছে, নিচে নিচে অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা জাস্ট দেখো কয়টা হয়েছে তোমাদের, বুঝাতে পারছি? তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 15টা, 15টা থেকে 10টার উত্তর দিতে হবে 2 করে 20 নম্বর। হ্যাঁ, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো এই যে এই প্রশ্নগুলো অনেক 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 ইম্পর্টেন্ট, এগুলা থেকেই মূলত তোমাদের পরীক্ষায় আসবে, বুঝছো? অনেক কিছু কমন পড়বে, হুবহু না মিলক কিছু তো কমন পড়বে। সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। তো আমাদের 8টা প্রশ্ন আসবে, তোমাদের 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান 10 করে 50 নম্বর। দেখো এখানে প্রশ্নগুলো আসছে, দেখো এরকম যদি আমরা এক দুইটা সেট করে যাই তাহলে আশা করছি অনেক কিছুই কমন পড়ে যাবে। জাস্ট এই সেটের উপর নির্ভর করে কিন্তু যেও না। এছাড়া তোমরা তো তোমাদের সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করবাই, তো সব কিছু মিলায় ভালো একটা প্রস্তুতি, সুপার একটা প্রস্তুতি হয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।